আসসালামু আলাইকুম বন্ধুরা, যে যেখান থেকে দেখতেছেন আশা করি সবাই ভালো আছেন। আজকে শেয়ার করব আমার নানির হাতের laccha semai recipe. আর নানির হাতের রান্না মানে মজাই মজা। তোমরা যারা নানিকে ভালোবাসো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকো। লাইক কমেন্ট শেয়ার করতেও ভুলবা না। আর নানির হাতের রান্না কারা কারা মিস করো অবশ্যই কমেন্টে বলবা। এখানে 500 গ্রাম লাচ্ছা সেমাই নিয়েছে, তোমরা তোমাদের পরিমাণ মতো নিয়ে নিতে পারো। এখানে 3 পোয়ার মতো গরুর খাঁটি দুধ নিয়েছে, হাফ কেজি চিনি দিয়েছে, আগেই দিয়ে ফেলেছে আমার নানি, ভিডিও করতে পারিনি। এরপর তেজপাতা, দারুচিনি আর এলাচ দিয়েছে। এখন দুধটা ভালোভাবে জাল করে নিচ্ছে। সেমাই আমাদের সবার খুব প্রিয় একটা খাবার আর খুব সহজেই বানিয়ে দেখাবে, তো দেখতেই থাকুন বন্ধুরা, স্কিপ না করে। আর নানির হাতের সেমাই বলে কথা, মজা তো হবেই। দুধটাকে ভালোভাবে জাল করে নিচ্ছে। আর এই দুধটাকে যত জাল করে নেওয়া হবে সেমাইয়ের মজা কিন্তু ততই ভালো হয়। দুধটাকে 3 থেকে 4 বারের মতো এইভাবে বলক উঠিয়ে নিতে হবে। দুধটাকে গাঢ় করে জাল করে নিতে হবে। জাল করে নেওয়া হয়ে গেছে, চুলা এখন বন্ধ করে দিয়ে দিল। খুব গরম অবস্থায় সেমাই দিয়ে দেওয়া যাবে না, একটু ঠান্ডা করে নিতে হবে। এরপর এই যে দেখুন সেমাই দিয়ে দিচ্ছে। দেখুন বন্ধুরা কত সহজ। নতুন রাঁধুনি আপুরা যারা একবারে নতুন তারা একবার দেখলেই এই সেমাই রান্না করা শিখে যাবে। আর বন্ধুরা তোমরা যদি নানিকে ভালোবেসে থাকো তাহলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও। সব সেমাই দিয়ে দেওয়া হয়ে গেছে, এখন ঢাকে দিয়ে দিল। সেমাই রান্না করা হয়ে গেছে। দেখুন বন্ধুরা কত সুন্দর দেখাচ্ছে আর খেতেও কিন্তু অনেক মজার হয়েছে। নানির হাতের সেমাই রান্না বলে কথা, একবারে পারফেক্ট হয়েছে। আর পারফেক্ট তো হবেই, সেমাই একটুও গলে যায় নাই। সেমাই খেতে কার কার পছন্দ অবশ্যই কমেন্টে জানাবা। আর এইভাবে ট্রাই করে দেখতে পারো, আশা করি ভালো লাগবে। একটা বাটিতে পরিবেশন করে নিলাম। এখানে বন্ধুরা তোমরা চাইলে বাদাম, কিশমিশ, সেমাইতে যেগুলো দেওয়া হয় সেগুলো দিয়ে পরিবেশন করে নিতে পারো। দেখতে ভালো লাগবে আর খেতেও মজা লাগবে। তো ভালো থাকো বন্ধুরা সবাই, আল্লাহ হাফেজ। পরবর্তী ভিডিও দেখার অনুরোধ রইল।